একদিন আমাকে মনে পড়বে, কিন্তু সাহস করে ফোন দিতে পারবে না, লজ্জায় নিজেকে সংবরণ করবে। আমাদের এত এত গল্প আর স্মৃতি জমেছে যে তুমি অন্য কারোর মাঝে আমার ছায়া দেখবে, কিন্তু সেখানে আমাকে পাবে না। একটা অপেক্ষা জন্ম নেবে তোমার ভেতরে। রাত গভীর হলে আমার ফেসবুক ওয়াল ঘুরতে মন চাইবে। হয়তো সব বাধা ভেঙে মনের সাথে যুদ্ধ করে হলেও আমার প্রতিটি পোস্ট দেখবে, হাসবে, রাগ করবে, কিন্তু আমাকে সেই অনুভূতি বলতে পারবে না। এর চেয়ে আর বড় কষ্ট কি হতে পারে? কোনো এক ভোরে কিংবা গভীর রাতে ঘুম ভেঙে ফোন চেক করে দেখবে আমার কোনো টেক্সট আছে কিনা। আমাকে না পেয়ে তোমার যে দীর্ঘশ্বাস জমাবে তা তোমার প্রাপ্য ছিল। আমি তো কোনো অন্যায় করিনি। এখন যার সাথে আসো তাকে নিয়ে যতই সুখে থাকো, যতই ভালো থাকো, আমি জানি আমাকে তোমার মনে পড়বে, কারণ আমি তোমাকে ঠকাইনি। তার সাথে কাটানো প্রতিটি সুকুমার মুহূর্তে আমি থাকবো তোমার মস্তিষ্কের একটা কোনায়। এর চেয়ে বড় শাস্তি আর কি হতে পারে? আমাকে কষ্ট দেওয়া প্রতিটি পাপ তোমায় ঘিরে ধরবে। একদিন তুমিও অসুখী হবে, একদিন তোমারও আমার জন্য কাঁদতে মন চাবে, কিন্তু চোখের পানি আর আসবে না। এক শীতে সমুদ্র স্নান করতে যাবে, সাথে প্রিয় মানুষটাও থাকবে, অথচ সেখানে আমার থাকার কথা ছিল। এক জ্যোৎস্না রাতে আকাশ দেখে তোমার চোখের কোণে পানি জমাবে। এত সুন্দর রূপালী জ্যোৎস্না আমাকে ছাড়া দেখবে আর কষ্ট তোমাকে জাপটে ধরবে না, তা হবে না। একদিন আমাকেও দেখার জন্য আকুল হবে, রাস্তায় খুঁজবে, পাবে না। সেদিন আঘাত লাগবে, সেদিন বুঝবে কি অন্যায় করেছো। একদিন বুঝবে ভালো একটা সম্পর্ক শেষ করে কেউ ভালো থাকে না। একদিন বুঝবে কথা দিয়ে কথা না রাখা একটা অন্যায়। সেদিন চাইলেও আর নিজেকে ভালো রাখতে পারবে না। একদিন আমিও সুখী হব, কিন্তু সেই আমি আর তোমার মাঝে সুখ খুঁজব না। তোমার দেওয়া প্রতিটি অবহেলা একদিন আমার জীবনে অন্য কারোর মাধ্যমে সুখ হয়ে ফেরত আসবে, কিন্তু আমি আর তোমাকে মনে রাখবো না।